এই টেপি, এই দেখ, আমি বাড়ি থেকে আমার রান্নাবাটির জিনিসগুলো নিয়ে চলে এসেছি। খেলবি না? হ্যাঁ হ্যাঁ খেলবো বলে তো সেই ছুটে ছুটে আসছি রান্নাবাটিগুলো নিয়ে। আমি তো আমার বাড়ি থেকে সবকিছু রান্নাবাটিগুলো নিয়ে এসেছি, দুজনে মিলে খেলবো। চল চল ওই বাগানে গিয়ে খেলবো। হ্যাঁ হ্যাঁ ওখানে খেলি, চল আয়। হুম এখানে খেলবো, বস বস। হুম বসি। এই টেপি চল এবার রান্নাবাটিগুলো সাজিয়ে নি। হ্যাঁ হ্যাঁ তারপরে বাজার করতে যাব। এই দেখ আমার মাটির উনুন, এই দেখ আমার মা আমাকে কি সুন্দর একটা মাটির হাঁড়ি এনে দিয়েছে, এটাতে করে ভাত রান্না করা হবে। এখানে রাখি কড়াই, থালা, আমারও আছে গ্লাস, বালতি, খুন্তি, এই দেখ চা খাওয়া কাপ। হ্যাঁ এই তো আমাদের রান্নাবাটির জিনিসগুলো সব সাজানো হয়ে গেছে। চল তাহলে এবার বাজার করে নিয়ে আসি। চল চল। এই আমরা তো বাজারে চলে এসেছি, চল এবার বাজারটা করেই নি। এখানে কত কিছু আছে রে, চল চল তাড়াতাড়ি বাজারটা করেই নি। হুম হুম একটা মাছ নে। এই যে একটা মাছ নিলাম। আর কি নিবি? আর কি নেওয়া যায় বলতো? হ্যাঁ ফুলকপি কষা করব, ফুলকপি নে। হ্যাঁ ফুলকপি নিয়ে নে। এই দেখ সবটাই নিয়ে নি বুঝলি। হ্যাঁ হ্যাঁ ওই গাজরটা নে, গাজরের হালুয়া বানাবো। হ্যাঁ আমাদের বাজার তো সব হয়ে গেছে, চল তাহলে গিয়ে এবার রান্না শুরু করি। হ্যাঁ অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আজকের মতো এগুলো রান্নাবাটিতে রান্না করব। ঠিক আছে চল চল রান্না করব, বেলা হয়ে গেল। চল। হ্যাঁ হ্যাঁ চল। হুম আমরা তো সবকিছু বাজার করে নিয়ে চলে এসেছি, তাহলে এবার রান্না বান্না শুরু করি বুঝলি। হ্যাঁ তুই আমাকে মাছটা আর ফুলকপিটা তাড়াতাড়ি কেটে দে, আমি ভাতটা বসিয়ে দিই কেমন? আমি মাছটা কেটে দিচ্ছি, তুই তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দে। তোর হাঁড়িটায় করে ভাত করছি। ঠিক আছে। জল তো গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিলাম। থালাটা দিয়ে ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে ভাতটা। আমি মার কাছ থেকে দেখেছি। কি রে পুটি, তোর মাছ কাটা হলো? এই তো আমার মাছটা কাটা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। কি সুন্দর ভাত ফুটছে রে। এই ভাতটা মনে হয় হয়ে গেছে, এবার নামিয়ে নি বুঝলি। হুম হুম এবার মাছ ভাজবো, কড়াইটা বসিয়ে দিই, কড়াই তেল দিয়ে দিই, কড়াইটা গরম হোক। এই দেখ টেপি, আমার মাছ কাটা হয়ে গেছে, নে এবার মাছগুলোকে ভেজে ফেল। কই দে মাছগুলো, কি সুন্দর মাছ কেটেছিস, দারুণ হয়েছে। হুম হুম মাছগুলো এবার ভেজে নি। হুম এবার আমি তোকে ফুলকপিটা কেটে দিচ্ছি কেমন? মাছ ভাজা দারুণ গন্ধ বেরিয়েছে বুঝলি। তাড়াতাড়ি ফুলকপিটা কেটে দে। হ্যাঁ হ্যাঁ এই দেখ না, আমি তাড়াতাড়ি তোকে ফুলকপিটা কেটে দেব। আমার মাছ ভাজাটা হয়ে এসেছে বুঝলি। তোর মাছ ভাজাটা হয়ে এসেছে? এই দেখ না আমারও ফুলকপিটা কাটা হয়ে এসেছে, আর একটু বাকি আছে তাহলে হয়ে যাবে। আমার মাছ ভাজাটা হয়ে গেছে।
এবার ফুলকপি রান্না করব। এই তো আমার ফুলকপিটা কাটা হয়ে গেছে। এই নে নে, ধর ধর, এবার ফুলকপিটা রান্না কর। হুম, কই দে ফুলকপিটা। হ্যাঁ হ্যাঁ, ফুলকপিটা এবার রান্না করে নি। তুই ততক্ষণ ফুলকপিটা রান্না কর, আমি এবার গাজরটা কেটে দিচ্ছি, তারপর গাজরের হালুয়া করবো, কেমন? হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে এবার গাজরটাই কেটে দে, গাজরের হালুয়া বানাবো। এই তো আমার ফুলকপি কষাটা হয়ে গেছে, এবার তুলে নি বুঝলি। হুম হুম, এই তো আমার গাজরটাও হয়ে গেছে, দেখ না আর একটু বাকি আছে। নে এবার গাজরের হালুয়া বানা। এই ছোট হাঁড়িতে করে গাজরের হালুয়া বানাবো, ঠিক আছে? কই দে। এবার চিনি দিতে হবে, দাঁড়া চিনিটা দিয়ে দিই। হুম হুম, এই তো আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। চল চল এবার খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ দে। হুম, দাঁড়া তোকে দিচ্ছি ফুলকপি কষা, দাঁড়া তোকে দুটো মাছ ভাজা দিই। হুম, এবার তোকে গাজরের হালুয়া দেবো। নে এবার খেয়ে বল কেমন হয়েছে। হুম, মাছ ভাজাটা খুব সুন্দর হয়েছে রে, খুব ভালো লাগছে খেতে। ফুলকপিটাও ভালো হয়েছে, তুই খা। হ্যাঁ হ্যাঁ, এবার আমিও খাবো। হুম, গাজরের হালুয়াটা খুব সুন্দর হয়েছে। হুম, এই চল চল আমরা এবার রান্নাবাটিগুলো গুছিয়ে নিই, তারপরে বাড়ি যাব। যা বলেছিস, সন্ধ্যা হয়ে এসেছে, চল চল তাড়াতাড়ি সব গুছিয়ে নিয়ে এবার আমরা বাড়ি যাই। হুম, গোছা। হ্যাঁ, তোরগুলো তুই নে, আমি আমারগুলো নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আকাশে খুব কালো করে মেঘ করেছে রে। হ্যাঁ, আকাশেও মেঘ করেছে, অন্ধকার হয়ে আসছে। আরে এই কড়াইটা আমার, আমার কড়াইটা দে বলছি। টেপি ছাড়, এটা আমার কড়াই, এটা আমার কড়াই, দে বলছি, দে, এটা আমার কড়াই, এটা আমার কড়াই, এটা আমার কড়াই। মা কিন্তু আমাকে খুব বকবে বলেছে, একটা জিনিসও যেন না হারায়। দে, এটা আমার কড়াই, আমার কড়াই, আমাকে দিয়ে দে। দে বলছি, এটা আমার কড়াই, আমার মামাকে মেলা থেকে কিনে দিয়েছিল। তুই আমার কড়াইটা নিয়ে নিলি? ওটা আমার কড়াই ছিল। মা আমাকে খুব বকবে। মাকে এবার বাড়িতে গিয়ে আমি কি বলবো? মা তো আমার রান্নাবাটিগুলো সব দেখবে বাড়ি গিয়ে। আমার তো খুব ভয় লাগছে। তোর সাথে আমি জীবনে খেলবো না, তোর সাথে আমি খেলবো না, যা। শেয়ালের ডাক, শেয়াল যদি এখানে এসে পড়ে, যা যা যা, পালা এখান থেকে, তুই থাক।